1, 2, 3, 4.
Hello friends, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো নানু বাড়িতে আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় দিন, আর এখন হচ্ছে সকাল 10টা বাজে। আর এই যে আমার মামাতো ভাই হচ্ছে খঞ্চা নিয়ে এসেছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলাতে এটা হচ্ছে একটা ট্র্যাডিশন, নতুন জামাইদেরকে এভাবে খঞ্চা দেওয়া হয়, বা নতুন পুরাতন আসলে বোঝে না, জামাই হলেই খঞ্চা দেওয়া হয়। তো আমার দুলা ভাই আপনাদের ভাইয়াকে হচ্ছে খঞ্চা দেওয়া হয়েছে। এখানে দুইটা আস্ত মুরগি, তারপর পোলাও, পিঠা, তারপর ডিম, মানে হরেক রকমের পিঠা দিয়ে হচ্ছে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই তো এখানে দুলাভাইরা হচ্ছে শালা শালিকে নিয়ে তারপর খঞ্চা খাবে। তো সকাল সকাল উঠে হচ্ছে আমার মামিরা তারপর আমার আপু মিলে হচ্ছে এই আয়োজনটা করেছে জামাইদের জন্য। তো এই যে দুলাভাই হচ্ছে দুইজন শালিকে নিয়ে ছবি তুলছিল, আমাকে কয়েকটা ছবি তুলে দাও যে আমার ছোট ছোট দুইটা শালিকে নিয়ে স্মৃতি হিসেবে থাকবে। আর ওই তো এখানে আমার ভাগ্নি ভাগ্নাও আছে। তো এখন হচ্ছে সবাই একসাথে খাওয়া হবে। এই যে আপনাদের ভাইয়া হচ্ছে এই সাইডে বসেছে, আমার ছোট বোন বসেছে, আমার আব্বু, তারপর মানে আমরা সবাই মিলেই হচ্ছে এখন এই খঞ্চা খাবো। তো আমার খালাতো ভাইরা আছে, আমার মামারা আছে, আমার বড় মামা, তারপর আমার ছোট মামা, আমার হচ্ছে তিন মামা। তো আমার বড় মামা হচ্ছে সৌদি আরবে থাকে, সৌদি আরব থেকে এসেছে, তারপর এসে হচ্ছে আমাদেরকে ইনভাইট করেছে, তারপর আমরা চলে এসেছি। আর আমার ছোট মামা তো হচ্ছে এলজিটিতে জব করে। তারপর এখানে কাঁঠালও নিয়ে এসেছে, আর কাঁঠালগুলো এত মিষ্টি যে খেতেই ইচ্ছে করে। আমার নানু বাড়ির কাঁঠাল সবসময় অনেক মজা। তো এই তো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিলাম আমরা। তো এখানে আমার নানু মামিরা সবাই আছে। আর এখন ওই তো খাওয়া শুরু হয়ে গেছে, তারপর যার যার মতো করে এখন খাওয়া দাওয়া শুরু করবো। আর এই যে আমার ভাগনাটা দেখেন দুষ্টুমি করছিল, আমি ভিডিও করছিলাম, তো সেই জন্য ও একটু চোখ টিপ দিয়ে দুষ্টুমি করছিল। তারপর ওকে একটু পিঠে খাইয়ে দিল ওর নানা ভাই। তো এখন হচ্ছে আমরা খাচ্ছি। তো আমি ভিডিও করছিলাম, তো ভিডিও শেষ করে দেন হচ্ছে খেয়েছিলাম আর কি। তারপরে তো খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে যে চা দেওয়া হয়েছে, এখন চা খাচ্ছি।
3 hours later.
তো চা খেয়ে দেন হচ্ছে আমরা এই তো পুকুরে গোসল করতে নেমেছিলাম সবাই মিলে। তো যতদিন থাকবো ততদিন সবাই একসাথে পুকুরে গোসল করব এটাই। তারপর গোসল টোসল করে রেডি হয়ে এখন চলে যাচ্ছি আমার দাদা বাড়িতে, কারণ আমার চাচা হচ্ছে আমাদেরকে আজকে দাওয়াত করেছে সেজন্য। তো আমি আর আপনাদের ভাইয়া হচ্ছে রেডি হয়ে চলে এসেছি মাঠে। আমার নানু বাড়ির সামনেই হচ্ছে বিশাল বড় একটা মাঠ আছে, সেখানে এই যে এখানে একটা স্কুলও আছে, প্রাইমারি স্কুল। আর এটাতে হচ্ছে ঈদগাহ মাঠ আর কি, এখানে নামাজ পড়া হয় ঈদের সময়, তারপর এখানে খেলাধুলা করা হয়। তারপর আমরা চলে এসেছি অটো নিয়ে আমার চাচার বাড়িতে আর কি। আমার দাদা দাদু তো কেউ বেঁচে নেই, তো আমার চাচারা আছেন। তো আমার এক চাচা হচ্ছে মেম্বার, তো মেম্বার চাচাই আমাদেরকে আজকে দাওয়াত করেছেন। তো এই যে আমরা যারা কয়েকজন আগেই চলে এসেছিলাম আর বাকিরা আবার পরে এসেছে। এই যে এখন হচ্ছে আপুরা এসেছে, তারপর আমার আম্মু, ছোট বোন এরা এসেছে। তারপর হচ্ছে এই যে আমার ছোট বোনের মেয়েটা ঘুমিয়ে আছে, আর আমার আম্মু কোলে নিয়ে রেখেছে আমার ছোট বোনের মেয়েকে। তো আমি একটু ভিডিও করে নিলাম। তো সবাই হচ্ছে আমরা বাইরে মানে চেয়ার দিয়েছে, তারপর আমরা বসেছিলাম, কারণ এত বেশি বাতাস ছিল এখানে আর ঘরের মধ্যে কারেন্ট ছিল না সেজন্য। তারপর যেই কারেন্ট চলে এসেছে তারপর আমরা সবাই খেতে চলে আসলাম। আসলে এই কয়েকদিন অনেক বেশি গরম পড়েছে, সেজন্য রাতের বেলা আবার ঠান্ডা ছিল খুব, কারণ রাতে বৃষ্টি হতো, খুবই ঠান্ডা লাগতো, কিন্তু দুপুরবেলা অনেক বেশি গরম লাগতো। তারপর চাচার বাড়িতে এসে দেখি যে চাচাও অনেক আয়োজন করে ফেলেছে, পোলাও, রোস্ট, তারপর বিশাল বড় মাছ, তারপর গরুর মাংস, তারপর হাঁসের মাংস, ডিম, তো সালাদ, কোকা কোলা। তো সবাই মিলে হচ্ছে এই যে খাওয়া দাওয়া করছে। এখানে হচ্ছে আমার দুলাভাই, তারপর আপনাদের ভাইয়া, আমার ছোট মামা, তারপর আমার খালাতো ভাই, মামাতো ভাইরা, ওরা হচ্ছে খাওয়া দাওয়া করছে। এই তো এটা হচ্ছে আমার মামাতো ভাই, এটা হচ্ছে আমার বড় মামার ছেলে, ও হচ্ছে মাদ্রাসায় পড়ালেখা করে। তো সবাই দোয়া করবেন আমাদের মামাতো ভাই বোনদের জন্য। আর এই যে আপনাদের ভাইয়া বিশাল বড় একটা মাথা নিয়ে বসেছে, সে আসলে মাথা কখনো খায় না, তবে যেহেতু আমার নানু বাড়িতে এটা একটা ট্রেডিশন যে জামাইদেরকে আস্ত মুরগি এবং আস্ত মাথা দেওয়া হয়, সেজন্য এটা দেওয়া হয়েছে, ওরা খাচ্ছে। দেন হচ্ছে আমরা একটু বাইরে আসলাম, এসে দেখি যে আমার মামারা, তারপর আমার আব্বু, দুলাভাই, আপনাদের ভাইয়ারা মিলে হচ্ছে কবর জিয়ারত করছিল। তো আসলে যেহেতু কবর জিয়ারত করছিল তাই সেটা আমি ভালোভাবে ভিডিও করিনি, অল্প একটু জাস্ট আপনাদেরকে দেখালাম। আমার দাদা দাদুর কবর জিয়ারত করছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে চা খেয়ে দেন আমরা চলে এসেছি আমার আরেকটা নানা ভাইয়ের বাসায়। এটা হচ্ছে আমার নানার বাসা, আমার নানুর আপন ছোট ভাইয়ের বাড়িতে চলে এসেছি। আর আমার নানা ভাই অনেক সুন্দর করে বিল্ডিং তুলেছে, ডুপ্লেক্স বাড়ি করেছে। তো এত সুন্দর হয়েছে বাড়িটা। আসলে গ্রামে এখন আর আগের মতো নেই, গ্রামে এখন খুবই সুন্দর, খুবই উন্নত হয়ে গেছে রাস্তাঘাট, তারপর হচ্ছে বাড়ি ঘরগুলো। আগে আমরা যখন ছোট ছিলাম তখন হচ্ছে যখন আসতাম তখন শুধু মাটির ঘর দেখতাম, আসলে মাটির ঘরেও অন্যরকম একটা শান্তি লাগতো। এখন তো চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং। তো নানুর বাসাটাও আমরা দেখতে আসলাম, অনেক সুন্দর হয়েছে। নাস্তা খেয়ে দেন আমরা চলে গিয়েছিলাম নানু বাড়িতে। তারপর রাতের খাবারের আর ভিডিও করতে মনে ছিল না। যাই হোক, আমার নানু বাড়িতে আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় দিন ছিল। তো আমার আজকের এই ব্লগটাও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।